মধ্যে গেদা করে কাঠের তলায় পড়িয়েছে আল্লাহ জাহানের ভয়তে। সে কিন্তু টিভি কিনে শুধু কোপাইছে বা আমার বাপের খুব।
ওই গরুটা যখন চেয়ারম্যানের কাছে যায় সেখন হচ্ছে ওরা বেচে কিনে খেয়ে নিচ্ছে সব,
বেশি।
ঠিক আছে। আমার চাচা মুসা, আমার পিতার নাম ইসাহাক।
আপনার পিতার নাম? ইসাক। আপনি কি করেন?
আমি ওই যে নিজের মাঠে জমি জায়গা আছে সেখানে কাজ কাম করি খেতে খামারে।
যে মার্ডার হয়েছে তার সাথে আপনার সম্পর্ক কি?
সে আমার ছোট চাচা।
ছোট চাচা।
জি।
কি করতো উনি?
উনি ওই যে উনি চাষাবাদি করতো, ঠিক আছে,
হুম
চাষাবাদি করতো, গরুর ব্যবসা করতো। আর সে মালয়েশিয়ায় যাবে বলে তার কাগজপত্র সব কিছু ঠিক হয়ে গেছে, তার সব কিছু ঠিক।
হুম।
পরে আমরা কালকে মান্দাতলার মোড়ে গেলাম চা খাতে। চা খাতে যাওয়ার পরে ওখানে গুলি গাল্লা শুরু হয়ে যায় আমাদের, আমার চাচার পরে আমার পরে গুলি করে প্রথমে, তারপরে হচ্ছে কোপ মারে, তারপর বোম মারে, মেরে লোকজন সব ফাঁকা করে ফেল দেয়।
কারা কারা এগুলো?
এটা হচ্ছে হচ্ছে রফিকুল।
পিতার নাম সব বলেন।
রফিকুলের পিতার নাম হচ্ছে ওহাব।
হুম
রফিকুলের পিতার নাম হচ্ছে ওহাব। আর মিলন, মিলন মিলন ছিল, মিলনের বাপের নাম হচ্ছে নান্নু।
হুম
তারপরে ছিল সুমন, সুমনের বাপের নাম ছিল, সুমনের বাপের নাম যেন কি, শান্টু।
হুম। শান্টু। হুম।
আর ছিল হচ্ছে মিঠুন, মিঠুন ছিল, মিঠুনের বাপের নাম হচ্ছে অম্বর আলী।
আচ্ছা।
আর ছিল ওই আলামিন, আলামিনের বাপের নাম হচ্ছে নান্নু।
হুম।
এরা সব, এরা থেকে এরা পাঁচ ছয় জন এলাকার লোকজন থেকে, আর বাইরেতে নিয়ে আইছে পঁচিশ জন, তিনটা মাইক্রোয়।
তিন মাইক্রো।
হ্যাঁ, নিয়ে এসে আমাদের পরে এভাবে আক্রমণ করে। আমার চাচারে জায়গায় ধরে ডেট করে দিছে গুলি করে, আর কোপাইছে এলোপাতাড়ি। আর আমার গুলি করেছে দুইটা, দুই পায়ে দুইটা গুলি করেছে।
গুলি করছিল কয়টা? কোথায় এটা?
এটা মিলন করেছে, মিলন একটা করেছে, রফিকুল করেছে একটা।
আসলে এই যে যে মার্ডার হয়েছে মুসা, এর সাথে কি বিরোধ ছিল যারা
হ্যাঁ, বিরোধ ছিল, বিরোধ তেমন কিছু না, ঠিক আছে, বিরোধ তো তেমন কিছু না, এমনি ছিল ওই মাটি গরুর মাটি কাটার একটা ব্যবসা ছিল, ঠিক আছে, মাটি বালির একটা ব্যবসা ছিল, সেখানে একটা বিরোধ হয়েছে, বুঝতে পারছেন।
হুম হুম। আর গরুর একটা বিরোধ হয়েছে শুনলাম বললেন।
গরুর ওই বিরোধটা তো ওই যে আমার কাকা ইন্ডিয়ান গরুর ব্যবসা করতো, করতো, আবার ধরো অন্য লোকও নিজে করতো, ঠিক আছে।
হুম।
ওই গরুর একটা ইন্ডিয়ান গরুর ব্যবসা ছিল, এই গরু নিয়ে ধরো এই একটা বিরোধ হয়েছে। তার সাথে কিছুই আমাদের ধরো সেরকম আমরা গন্ডগোল ঝামেলা কিছু।
গরুর বিরোধটা কি একটু খুলে বলেন তো।
গরুর বিরোধ তো গরুর বিরোধ হচ্ছে ইন্ডিয়ান গরু আসে, আমার কাকা জোন আছে, ঠিক আছে, জোন আছে, জোনে নিয়ে এসে ধরো আমার কাকার এলাকায় নিয়ে আসে, ধরো গ্রামে নিয়ে আসে জোন দিয়ে নিয়ে এসে সেই গরুটা ধরো এখানে রেখে আমার কাকা গাড়িতে করে পাঠায় দেয়, যে ব্যবসার খাতিরে বাজারে বিক্রি করে দেয়।
হুম হুম হুম
দেওয়ার পরে ওই গরুটা ওই এলাকার মান্দাতলার লোক কিছু মুরব্বীরা থেকে ওইটা চেয়ারম্যানের কাছে ফোন দেয়, সুতা চেয়ারম্যানের কাছে সাতটা।
হুম।
দেওয়ার পরে সুতা চেয়ারম্যান কিছু লোক পাঠায় দুই তিনটা, তারা এসে গরুটা নিয়ে যায়।
কারা কারা পাঠা কার কে কাকে পাঠাইছিল?
শান্টুরে পাঠাইলো, জামালরে পাঠাইলো, এদের দুইজনরে শুনছি আমি।
গরু নিয়ে যায়, তারপরে কি হয় গরুটা নিয়ে গেলে?
হ্যাঁ, গরু নিয়ে গরু নিয়ে যাওয়ার পরে ওই যে যারা ফোন দিল চেয়ারম্যানের কাছে, যারা ফোন দিল তারা হচ্ছে বিএনপি করে, ইসলাম, সাত্তার, তালেব, মানু, এরা বিএনপি করে।
হুম
এখন চেয়ারম্যানের কাছে এরা ফোন দিছে, দেওয়ার পরে চেয়ারম্যান বলছে হবে না, ঠিক আছে। পরে যে পরে গ্রামে একটা ওই মোড়ে মান্দাতলা মোড়ে একটা বিচার হয়, বিচার হলে ইসলাম বলে কি যে টাকা আমি দেবো, সেই টাকা দেয় না, ইসলাম দেয় না, বিএনপি করে, সে টাকা দেয়নি।
হুম।
কারণ পরে রফিকুলের কাছে যায় যে রফিকুল আমার চাচারে গুলি করে মেরে ফেলছে, আমারে মারছে, ঠিক আছে।
আর ওই গরুটা কি হয়? ওই গরুটাকে চেয়ারম্যানের কাছে যখন যায় ওই গরুর আর
ওই গরুটা যখন চেয়ারম্যানের কাছে যায় সেখন হচ্ছে ওরা বেঁচে কিনে খেয়ে নিচ্ছে সব।
বেঁচে কিনে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, চেয়ারম্যানের লোকজন।
পরে এই টাকা চাওয়া চাই নিয়ে বিরোধ।
টাকা চাইছি, আমাদের তো লিগাল গরু, আমাদের ব্যবসার গরু, আমাদের ব্যবসার গরু, আমাদের লিগাল গরু, টাকা চাইছি, চাওয়ার পরে সে ধরো ওই মাস্তানের কাছে গেছে, রফিকুলের কাছে, ঠিক আছে।
হুম। তাহলে ঘটনাটা ঘটছিল কাল তিরিশ তারিখ বৃহস্পতিবার।
কালকে তিরিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে
ঘটনাটা ঘটছিল কোথায়?
মান্দাতলার মোড়ে, মান্দাতলার যে মোড়, তিন রাস্তার মোড়, ওই মোড়ের থেকে তাড়াইয়ে ধরো আমাদের এই যে বাঙর কান্দাতে নিয়ে আইসে, নিয়ে এসে একটা রুমে ঢুকাইছে।
হুম।
আমরা ঢুকছি রুমে, রুমে ঢুকে আমাদেরকে এলো পাতারি কুপাইছে।
বোম মারছিল নাকি কোনো?
হ্যাঁ, গায়ে বোম মারছে, তার বাসায় গিয়েও বোম মারছে, যে বাসায় আমরা ঢুকছি ওই বাসায় গিয়ে বোম মারছে।
আপনার লেগেছে কোথায় কোথায়?
আমার লেগেছে, ঠ্যাঙে লাগিছে, হাতে লাগিছে, পিঠে লাগিছে, বুকে লাগিছে।
আহত তো আপনারা এই দুইজনই ছিলেন ওখানে, তাই তো?
হ্যাঁ, আমরা দুইজনে ছিলাম, আমার চাচা এবং ছোট চাচা আর আমি ছিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ফুল প্যান্ট পরেছে আমার বাপ। তারপরে কে হচ্ছে গেঞ্জি গায়ে দিয়েছে, ঘট ঘট নিয়ে গেল আমার বাপ আমার সামনে যে বসে যেই মান্দার তলায় গিয়ে দাঁড়াইছে, আর আমার ওই পোতা ছেলে গিয়ে চাচার কাছে দাঁড়িয়ে যে কলটিনি পানি খাচ্ছে, সপাত করে পিঠি বাড়ি মেরেছে। আর আমার মুসা তাগিয়ে দেখে, আর আমার মুসার মাথায় বাড়ি মেরেছে। এবার আমার মুসা পেছনে তাকিয়ে দেখে কত দা কুড়ুলে দৌড়ছে, দুই বাপ দৌড় মেরেছে। মেরে ওই পায়ে রবির বাড়ি, রবি আছে, ওই রবির বাড়িকে আমার দুই বাপি পলিয়েছে, পলিয়ে দৌড় ভেঙে ওর মধ্যে গেছে, গিয়ে দেখে ওরা কাঠের তলায় পড়িয়েছে। আল্লাহ জাহানের ভয়তে সে কিন্তু টেনে বের করে শুধু কোপাইছে।
আমার বাপের কোনো কিছু নেই। আমার বাবা কত বড় মানুষ, আমার বাপ কত বড় মানুষ, হাত পা কিছু
আমার ভাই পায়ে গুলিও করে দিয়েছে, ঠেকায় গুলি করে দিয়েছে।
পায়ে গুলো করে এরকম ঠেকাই ধরে গুলি করতে।
ওরে আমার ভাই কত কষ্ট দিয়ে মেরেছে।
আরে আমার কোথা থেকে সব জানে, সেই দুই বাপ জড়াজড়ি করেছে, তার মধ্যে মেরেছে, ঘরের মধ্যে
আচ্ছা, আপনি
না না, গরু গরু তো মুসা নিয়ে গেল, আবার গরু মুসা নিয়ে গেল,
ঘরের মধ্যে জড়াজড়ি করেছে, শুধু মেরেছে আর ওই
তিনটা বোম।
মুসা বেশি মুসাই টাকা নেছে।
তিনটে।
গরুর সাথে ওদের যে লেনদেন, এবারে গরুর যে টাকা পুরোপুরি মুসা একা নিয়ে গেছে, ওইটা নিয়েই গ্যাঞ্জাম মনে হয়।
জি। হ্যাঁ।
তারপরে ওটা মিটে গেছিলো, মিটে যেতে এরা তো ওই গ্রামের ছোটো মান্দারতলা আমার ইউনিয়ন, আমার ইউনিয়নের একটি লোকও তার কেউ কিছু বলেনি।
জি।
ছোটো মান্দারতলার কোনো লোকই তার মারেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওরা একতরফা বললো তো এই জন্য আপনার বক্তব্যটাও নিলাম।
ছোটো মান্দারতলা ছোটো মান্দারতলার কোনো মানুষ তাদের গায়ে হাত দেয়নি। আর ওটা ওই সময় ও দারোগার উপস্থিতিতে, সেকেন্ড অফিসার সলিমুল হকের উপস্থিতিতে ও নিয়ে গেছে আজ থেকে সাত মাস আগে।
হুম। আচ্ছা, ওরা ডাইরেক্ট অস্বীকার করলো যে গরুর টাকা পয়সা পায়নি, একেবারে মেরে ভিডিও বক্তব্য দিয়েছে।
ও মিশে কথা, ও সব মিশে কথা বলেছে। ও যত ভিডিও দিক না কেন, এখানে যেখানে ওসির নির্দেশে, আগের প্রাক্তন ওসির নির্দেশে সেকেন্ড অফিসার সলিমুল দিয়েছে টাকাটা। লেনদেন হয়েছে, যারা গরু কিনেছে তারা ওই মুসার কাছ থেকে কিনেছে, যারা গরু বুঝ দিয়েছে সলিমুলের উপস্থিতিতে।
জি।
সমস্ত সাক্ষী প্রমাণ সব আছে, দারোগা নিজে করেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।